আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আশা করছি আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে আপনাদের জন্য এমনই একটা পার্টি ড্রেসের কালেকশন নিয়ে আসছি, এটা সম্পূর্ণ হচ্ছে একটা ফেন্সি পার্টি ড্রেস থাকবে। আপনাদের অনেকের রিকোয়েস্ট ছিল, নাদিম ভাইয়া দুই হাজারের মধ্যে আমাদেরকে দিল্লি বুটিক্সের কালেকশন দেখান, যেগুলো হচ্ছে পার্টি ওয়্যার থাকবে। তো আজকে আপনাদের কথা মতো আমি সুন্দর কিছু কালেকশন করে দিলাম, যে কালেকশনগুলো একেবারে নতুন চলে আসছে এবং অ্যাভেলেবেল কালেকশন পাবেন। ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া থাকবে, আপনারা প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার করে ফেলবেন। যখনই দেখাবো স্ক্রিনশট দিয়ে কিন্তু সাথে সাথে অর্ডারটা করে ফেলবেন, দেরি করলে কিন্তু হাতছাড়া হয়ে যাবে। তো অনেকেই কিন্তু কমেন্টস করে বলেন যে ভাইয়া কমের মধ্যে দিল্লি বুটিক্স দেখান। তো আজকে তাদের কথা মতোই কিন্তু আমি একেবারে কম দামে, একেবারে পানির দামে দিল্লি বুটিক্স নিয়ে এসেছি, যেটা হচ্ছে স্টুডেন্ট বাজেটের মধ্যে থাকবে। এখানে সম্পূর্ণ হচ্ছে বুটিক্সের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা থাকবে এবং কাটিং লেয়ারের ডিজাইন করা থাকবে। এবং ফুল বডিতে দেখুন কত সুন্দর করে কিন্তু সুতার কাজ, এগুলো সুতা প্লাস হচ্ছে সিকোয়েন্স ফ্লাওয়ার ডিজাইনের একটা ওয়ার্ক থাকবে। এবং এটা হচ্ছে গলার ডিজাইনটা থাকবে, অনেক অনেক ইউনিক থাকবে। এবং এটার কালারটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, নোট ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকবে। আর ভিতরে ইনারটা অ্যাড করা আছে। স্লিভসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এটা চলার পথে স্লিভসের ডিজাইনটা মাশাআল্লাহ, পুরো ফ্রন্টের ডিজাইনটা একটু দেখুন কতটা সুন্দর একটা পার্টি ওয়ার। এটা সম্পূর্ণ হচ্ছে আপনাদের জন্য একটা ফোর পিসের সেট থাকবে এবং দোপাট্টা থাকবে খানদানি দোপাট্টা। এবং প্রাইসটা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন এবং চিন্তাও করতে পারবেন না, মানে কনফিউজড হয়ে যাবেন কার আগে কোনটা নেবেন। এতটা অবিশ্বাস্য দামে, এতটা রিজনেবল প্রাইসে আজকে আপনাদেরকে এই প্রোডাক্টটা দিয়ে দিব আমি। তো এখন আপনাদেরকে যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে দোপাট্টাটা, এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, দোপাট্টাটা ম্যাচিং কালারের মধ্যে থাকবে। এই যে দেখুন দোপাট্টার বর্ডারটাতে সুন্দর করে কাজ এবং ফুল বডিতে কিন্তু সুন্দর করে আমরা কাজ করা পেয়ে যাচ্ছি, হেভি এমব্রয়ডারি কাজ করা পেয়ে যাচ্ছি। এবং প্রাইস দিচ্ছি মাত্র ষোলোশো টাকা। ষোলোশো টাকায় আজকে আপনাদেরকে একটা খানদানি পার্টি ড্রেসের একটা কালেকশন করে দিলাম। এই ঈদ সিজনে দেখা যায় যে যখন একটা মৌসুম চলে আসে, বিভিন্ন ব্যবসায়ীরা কিন্তু প্রোডাক্টের দাম বাড়ায় দেয়, আর আমরা সবসময় এটাই চেষ্টা করি রিজনেবল প্রাইসে আপনাদেরকে সবসময় দিয়ে যাবো এবং বেস্ট কোয়ালিটিটা আপনাদের হাতে তুলে দিব, আপনাদের হাতে তুলে দিব। এটা হচ্ছে নিচে বর্ডার লাইনে থাকবে গোল্ডেন জরি সিকোয়েন্স প্লাস হচ্ছে এমব্রয়ডারি কাজ করা আছে, অনেক সুন্দর থাকবে। এটা অর্গানজা ফেব্রিক্সের উপর আছে। এটা ফেন্সি পার্টি ড্রেস, এটা একটা সম্পূর্ণ হচ্ছে আপনাদের জন্য ফেন্সি পার্টি ড্রেস। এবং প্যান্ট যেটা আছে প্যান্টের পারও কাজ করা, প্যান্টের পারও কাজ করা আছে। এবং দোপাট্টা পার্টি দোপাট্টা, দোপাট্টা একটা বড় পার্টি মাপের দোপাট্টা পেয়ে যাবো আমরা। এই যে দেখুন দোপাট্টাটা অনেক সুন্দর দোপাট্টা পাবো। দোপাট্টাটার মধ্যে সম্পূর্ণই কাজ করা হয়েছে, অনেক নাইসভাবে কাজ করা হয়েছে, একেবারে নতুন একটা কালেকশন। এটা হচ্ছে স্লিভস, এটা হচ্ছে দোপাট্টার বর্ডার লাইনটা থাকবে, এটা বেগুনি কালারের মধ্যে থাকবে, এটা হচ্ছে পার্পেল বেগুনি কালারের মধ্যে থাকবে।
এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, আর এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা খুব সুন্দর দোপাট্টা, দোপাট্টাটা অনেক বড় মাপের দোপাট্টা এবং সম্পূর্ণ দোপাট্টাটার মধ্যে কাজ করা, সুতার কাজ এবং সিকোয়েন্সের কাজ। আরও একটা কালার আছে, লাস্ট আপনাদেরকে দেখাবো হচ্ছে মিষ্টি কালারটা। এখান থেকে কোনোটা কালার আপনারা বাদ দিতে পারবেন না, এত সুন্দর সুন্দর কালার চলে আসছে এবং ডিজাইনগুলো চলে আসছে। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য একেবারে নতুন কালেকশন, নতুন ঈদ কালেকশন থাকবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র ষোলোশো টাকা। এটা মিষ্টি কালারটা দেখাচ্ছি এখন, মিষ্টি পেঁয়াজ কালার এবং দোপাট্টা দেখুন, দোপাট্টা দেখলে মনটা ভরে যাবে, এত সুন্দর কাজ করা দোপাট্টাটার মধ্যে এবং দোপাট্টার বর্ডারটাতেও কাজ করা। মাত্র ষোলোশো টাকা এত সুন্দর একটা পার্টি ড্রেস। ভিউয়ার্সরা, আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা নেবেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। আর এটা হচ্ছে একটা ব্র্যান্ডের প্রোডাক্ট। এবং ভিউয়ার্সরা অবশ্যই আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই বেশি করে লাইক কর ভিডিওটাকে লাইক করে দেবেন এবং কমেন্টস করে জানাবেন আজকের কালেকশনগুলো কেমন এবং কী কী কালেকশন দেখতে চাচ্ছেন। অবশ্যই কিন্তু আপনার মতামতটা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন আর বেশি বেশি করে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। তো প্রত্যেকে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।